ভাই আসছে অনেক দূর থেকে, ভাইয়ের ads on reels monetization টা চালু হয়েছে। তো ভাইয়ের কাছে আসলে জানতে চাইবো যে সে কিভাবে ads on reels monetization টা সে চালু করলো। তো আজকে তার যে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, সেট আপ রয়েছে, এই কাজগুলো আমি করে দেবো। এই জন্য তো আসছেন নাকি? সেট আপের কাজগুলো করানোর জন্য আসছে। তো ভাই তো দীর্ঘ অনেকদিন পর্যন্ত কাজ করে ads on reels monetization টা পাইতেছে। তো সে কিভাবে কাজগুলো করলো আজকে দেখা যাচ্ছে যে আমি কোনো টিপস দিব না, সরাসরি ভাইয়ের কাছ থেকে জানতে চাইবো, তার অভিজ্ঞতাগুলো আজকের ভিডিওতে আমরা শেয়ার করব। হ্যাঁ হ্যাঁ, তারপর এটাও নেন। এবার একটু বলেন আপনি কিভাবে কাজ করলেন, যে আপনি reels এর যে monetization টা পাইলেন, কয়দিন কাজ করছেন, কিভাবে কাজ করছেন, সবগুলো আমাদেরকে একটু জানান। আমি এই ফাঁকে দিয়ে আপনার যে ফেসটা রয়েছে ফেসটা একটু অ্যানালাইসিস করতেছি, আপনি একটু আমাদেরকে জানান যে কবে থেকে কাজ শুরু করছেন, প্রথমত এটা একটু বলেন।
জি জি আলহামদুলিল্লাহ। আসলে সত্যি কথা বলতে কি, আমি অনেক দিন হইছে সাইফুল ভাইয়ের ভিডিওগুলো দেখি। তো ওনার ভিডিওগুলো দেখতে দেখতে মানে মনের ভিতরে একটা আশা জাগলো, আমিও দেখি একটা ফেস খুলি। তো আরও বিগত চার মাস আগে আমি একটা ফেস খুলছিলাম, খোলার পরে বেশ কিছুদিন যাওয়ার পরে স্টার সেট আপ আইছিল। তো সাইফুল ভাই বলছে যে স্টার সেট আপ এখন থাক, যদি ads on reels set up আসে তখন আসিও।
হ্যাঁ
তো সাইফুল ভাইয়ের ভিডিওগুলো সবসময় ভালো লাগতো। তো ওনার ভিডিওগুলো দেখে মানে একটা জিনিস মনের ভিতরে আশা জাগছে। তো এই জন্য আজকে ads on reels set up আইছে, সাইফুল ভাইয়ের কাছে আসলাম। তো সাইফুল ভাই করে দিব।
হ্যাঁ, এখন সেট আপটা করে দিব, কাজটা করে দিব। এখানে আরেকটা জিনিস আমি দেখাই, এখানে একটা জিনিস আপনারা দেখেন, তার ফেসটার মধ্যে ফলোয়ার রয়েছে মাত্র উনিশশো ফলোয়ার, ওয়ান দশমিক নাইন কে নাকি? এই যে দেখো আরিফ, দেখো, দেখছো মাত্র উনিশশো ফলোয়ার, উনিশশো ফলোয়ার দিয়ে সে ads on reels monetization টা পাই গেছে অলরেডি। পাইছে নি তো, আবেদন তো করে ফেলাইছেন, শুধুমাত্র বাকি রয়েছে হচ্ছে ব্যাংক সেট আপগুলো, এগুলো বাকি আছে। আবেদন করে দিছে অলরেডি, ডলার জমা হয়েছে তিন সেন্ট মনো, আমি দেখছি তিন সেন্টের মতো অলরেডি জমা হয়ে গেছে। তো কাজ আপনি শুরু করছেন কয় মাস হয়েছে এটা একটু ক্লিয়ার করেন, কাজগুলো কাজের অভিজ্ঞতা একটু শেয়ার করেন, কয় মাস কাজ করতেছেন এই পর্যন্ত?
এটা এটা এই পর্যন্ত মনে হয় পাঁচ মাস রানিং চলতেছে, পাঁচ মাস রানিং চলতেছে।
পাঁচ মাস। আপনি এই আপনার ফেসটার মধ্যে পাঁচ মাস রানিং কাজ করতেছেন অলরেডি।
জি
এর আগে কি কাজ করছিলেন? Facebook সম্পর্কে এর আগে ধারণা আছে?
না, আমি না, আমার কোনো ধারণা ছিল না। আমি আপনি ভিডিওগুলো দেখার পরে মনে মনে একটু আশা যাচ্ছিল।
হ্যাঁ
তো হাবিবের কাছে শুনছিলাম মানে আপনি অনেক মানুষ আসলে অনেক দূর থেকে, মানে আপনি তাদেরকে একটু ভালো পরামর্শ দেন বা তাদেরকে একটু হেল্প করেন বা সহযোগিতা করেন সহযোগিতা করেন।
হ্যাঁ, করি, সহযোগিতা করি, যতটুকু পারি সহযোগিতা করি। হ্যাঁ
তো অনেক দূর থেকে মানুষ আপনার কাছে আসে। তো আমি হাবিবের কাছে শুনা আপনার কাছে এ পর্যন্ত দুইবার আসছি।
হ্যাঁ, আচ্ছা, তার মানে সাইফুল ভাইয়ের ভিডিও দেখেই কাজ করা শুরু করছেন নাকি অন্য কারো ভিডিও দেখেন আবার আসছেন বা সাইফুল ভাই বলতেছি এরকমটা না যে আমার ভিডিও দেখে কাজ শুরু করছেন?
আসার জি না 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 আপনার ভিডিও দেখে কাজ শুরু করতেছি। আর এমনকি আপনার যে ডুডের কথা বলছেন, আমি এত তাড়াতাড়ি ads on reels set up পাইতাম না।
হ্যাঁ হ্যাঁ
যখন আপনারে বলছিলাম ভাই আমি আপনার ভিডিওর সাথে ডুইট করবো নাকি, আপনি বলছেন যে হ্যাঁ করো, তখন থেকে আমি ডুইট করতেছি।
হ্যাঁ,
তো ওই কারণে হয়তো ads on reels টা আমার সেট আপ দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, পাই গেছেন, আপনার কপাল ভালো। ভাই আমার কাছে আসছিল চার মাস আগে, যখন আমি ক্রিকেট খেলতেছিলাম, ঠিক আছে, আমার মনে আছে। ভাই আসছিল চার মাস আগে আমার কাছে আসছিল, তখন সে তেমন Facebook এর মধ্যে কাজ করতো না, আসছিল শুধুমাত্র পরামর্শ নেওয়ার জন্য। ভাই তখন যাতে সে Facebook এর মধ্যে কাজ একদমই শুরু করে নাই, তখন আর তাকে বা কি আমি আর তেমন কিছু বুঝাই নাই, শুধু কিছু উৎসাহ দিছিলাম, কিছু কথা।
এর বি- এর ভিতরে আরো একটা কথা আছে, আমার পেজের ভিতরে যখন চার মাস আগে আসছিলাম, কিছু ফেক ভিডিও ছিল, ম্যাজিক ভিডিও ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার সাইফুল ভাই একটা পরামর্শ দিল এগুলো সব ডিলিট করে দেওয়ার জন্য। তখন আমি এগুলো সব ডিলিট করে দিছি। ডিলিট করে দেওয়ার পর আমার আইডিটা একটু ফিউজ হয়ে গেছে। পরে সাইফুল ভাইয়ের পরামর্শে আবার নতুন করে মানে শুরু করছি। শুরু করার পরে ইনশাল্লাহ এখন মোটামুটি সফলতা এসে গেছে।
হ্যাঁ এখন মোটামুটি monetization পাই গেছেন। তার যে আগের যে আইডিটা ছিল, ওই আইডিটার মধ্যে এমনভাবে copyright picture, copyright video, musical video দিতে দিতে একদম monetization অপশানগুলো ডিজেবল হয়ে গেছে, monetization এর অপশানগুলো ডিজেবল হয়ে গেছে। তখন আমি তাকে বললাম যে ভাই আপনার এই আইডিটা ঠিক হতে হতে আপনার যে সময় লাগবে ওই সময়টার মধ্যে যদি আপনি যদি নতুন একটা ফেজে কাজ শুরু করেন, ঠিক একই কথাই তো বলছিলাম, নতুন একটা ফেজের মধ্যে যদি কাজ শুরু করেন তাহলে আপনি monetization টা খুব তাড়াতাড়ি পাই যাবেন।
জি জি জি
আর ওই চার মাস আগে যে কথাটা বলছি ওই কথাটার ফলাফল আজকে ভাই পাইছে, আজকে সেটা প্রমাণ হয়েছে। সাইফুল ভাই একটা কথা বলছিলাম যে সেই কথাটা আজকে প্রমাণ হয়েছে যে আপনি মাত্র উনিশশো ফলোয়ার দিয়ে, বেশি না তো, মাত্র উনিশশো ফলোয়ার দিয়ে সে monetization পাইছে।
জি জি
এখন ভাই কিভাবে কাজ করে দেখা যাচ্ছে যে অনেকে অনেক রকমের ভিডিও বানাচ্ছেন, ভাই কোন জাতীয় ভিডিও বানাচ্ছে সেগুলো নিয়ে একটু কথা বলবো। আপনি বলেন আপনার ভিডিওগুলো কোন ধরনের, যারা আমাদের ভিডিওটা দেখতেছে তারা যাতে একটা অভিজ্ঞতা পায় যে কিভাবে কাজটা তারা করবে। আপনার ভিডিওটা কোন ধরনের একটু বলেন।
আমার ভিডিওগুলো হলো একদম ছোট ছোট ভিডিও, আর দুই একটা ভিডিও দেখা গেছে যে আমি ইসলামিক কোন একটা ভিডিও একটা কথা বলতেছি, বা মাদ্রাসার হয়তো কোনো হুজুরের বা কোন একটা ভিডিও নিতেছি, বা আমার নিজের ভিডিও, বা দেখা গেছে যে আমাদের বড় ভাইয়েরও ভিডিও ডুইট করতেছি, এগুলা।
হুম, হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে একটা ডুইট দেখা যাচ্ছে অলরেডি, একজন আলেমের ভিডিওটাকে আপনি কি করছেন, ডুইট করছেন, কিন্তু এটা কোনো ইস্যু আসে নাই।
জি, ডুইট করছি। জি
একজন আলেমের ভিডিও সে ডুইট করছে, তারপরে সে ads on reels এ monetization পাইছেন। এখানেও দেখা যাচ্ছে আলেমদের ভিডিওগুলো আপনি ডুইট করছেন।
জি
তো আপনি দেখা যাচ্ছে যে আমি একটু নিচের দিকে যাই, এটা রিয়েল ভিডিও, বৃষ্টি হচ্ছে, এটার একটা ভিডিও আছে নাকি?
জি,
এখানে আসি, এখানে আপনি নিজের একটা ভিডিও দিচ্ছেন, এগুলো সম্পূর্ণ reels এর ভিডিও, মোটামুটি নিজে ভিডিও বানাচ্ছেন।
আরো আছে।
মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজ হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়াজ। মিজানুর রহমান আজহারি সাহেবের ওয়াজগুলো ইন্টারন্যাশনাল ওয়াজ। তো ওয়াজ যদি কেউ ডুইট করে, বর্তমান সময়ের মধ্যে Facebook এ কিন্তু এই ধরনের সমস্যাগুলো করতেছে না। যারা ডুইট করতেছে তারা ads on reels এ monetization টা পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। আপনার এটা ডুইট ভিডিও না, মিজানুর রহমান আজহারি সাহেবকে নিয়ে তিনি ডুইট করছেন।
জি,
এরপর আপনার ভিডিওটা মোটামুটি ভিউ হয়েছে নাকি? আপনার ভিডিও, আচ্ছা আপনার এই ভিডিও কোনটা ভাইরাল হয়েছে?
এটা না, নিচেরটা বিয়ে হয়েছে।
মোটামুটি ভাইরাল হয়েছে। আমরা একটু দেখি যে বাইরের ভিডিও, এটাও মোটামুটি ভিউ আসছে নাকি?
জি
এটার মধ্যেও মোটামুটি দেখা যাচ্ছে যে লাইক আসছে কত, এক হাজার তিরাশিটি, প্রায় পনেরো হাজারের উপরে মনে ভিউ আসছে ভিডিওটার মধ্যে, পনেরো হাজারের উপরে ভিডিওটার মধ্যে ভিউ আসছে।
জি
এখন আমরা একসাথে তার সমস্ত reels এর ভিডিওগুলো একটু দেখাই। একসাথে তার সবগুলো reels এর ভিডিও আপনি দেখেন, আপনার সবগুলো reels এর ভিডিও এগুলাই তো নাকি?
জি।
তো মোটামুটি দেখা যাচ্ছে যে হ্যাঁ, সবগুলা ভিডিওতে এভারেজে কোনো কোনো ভিউ নাই, সবগুলা ভিডিওতে এভারেজে ভাইরালও না, ভিউ নাই। মাঝে মধ্যে যেমন এই ভিডিওটা, হুম, তেরো হাজার তিনশো ছিয়াশিটা ভিউ আসছে, এটা হচ্ছে চোদ্দ হাজার চারশো তেতাল্লিশটা ভিউ আসছে নাকি? হ্যাঁ, এটা হচ্ছে তেরো হাজার ভিউ আসছে, দেখতে পাচ্ছেন, এটাও তেরো হাজার মোটামুটি ভিউ রয়েছে, যে একেবারে নাই যে তা না, চারি পাঁচটা ভিডিও পর পর একটা একটা ভিডিও তার ভাইরাল হয়েছে। ভাই যেভাবে কাজ করতেছে, এখন একটা অনুরোধ থাকবে, যারা এখনো পর্যন্ত ads on reels এ monetization টা পান নাই, তো বাইরের ফেসটা দেখতে পারেন, নাম কি এমডি রাজু না?
এমডি রাজু।
এমডি রাজু, বাইরের ফেসটা দেখতে পারতেছেন। এমডি রাজু ভাই যেভাবে কাজগুলো করতেছে, ডুইটগুলো করতেছে, এই ডুইটগুলো করেন। এখানে দেখেন একটা মেয়ের পাশে ডুইট করতেছে, অনেকে অনেকে ভাই লজ্জা পায় যে ফানি একটা ভিডিও বা একটা ভিডিও ডুইট করবে, লজ্জার কারণে ভিডিও বানায় না ভাই। এই যদি লজ্জাই পান Facebook এ কিছু হইতো না। আপনি যদি লজ্জা পান তাহলে আপনি সিবিএসা ভাই কোটায় কোনো আন্দি বই যান যখন মানুষে না দেখে। কারণ Facebook এ কাজ করতে হলে আপনারা অবশ্যই কিছু না কিছু ভিডিও বানাইতে হইব। লজ্জা পাইলে কি পারবেন ভাই?
না,
লজ্জা পাইলে কিছু হইতো না, লজ্জা পাইলে আপনি তো ঘরের কোনায় বসে থাকবেন, আপনি লজ্জা পাইলে তো অনলাইন জগতে আসবেন না নাকি? তো ভাই যে ডুইটটা করছে, এই ধরনের ডুইট অনেকেই করে না, লজ্জার কারণে করে না। কি লেগে করে না? লজ্জার কারণে। কি আপনার লজ্জা না পাইতো ভিডিও বানাইলেন, কেমনে বানাইছেন?
এটা এটা ইসলামিক ভিডিও, ইসলাম ইসলামিক
আচ্ছা আচ্ছা, মেয়েটা ইসলামিক কথাবার্তা বলতেছে, তো ইসলামিক ভিডিওটাকে আপনি কি করছেন? ডুইট করছেন।
ডুইট করছে,
যাই হোক, এইভাবে ডুইট করবেন ভাই, যেভাবে ডুইট করছে এই ডুইটগুলো করবেন। ডুইটগুলো যদি করেন তাহলে monetization পাই যাবেন। আমরা এখন ads on reels এ যাচ্ছি, একদম ভিতরে প্রবেশ করতেছি। হ্যাঁ, আমরা যাই সি ড্যাশবোর্ডে ক্লিক করি, দেখতে পাচ্ছেন ভাই আবার দেখা যাচ্ছে যে সম্পূর্ণ বাংলা করে ফেলাইছে, তার Facebook এর পেজটাকে সম্পূর্ণ বাংলা করে ফেলাইছে। তো আমরা monetization ট্যাব যেটা রয়েছে এখানে যাচ্ছি, monetization ট্যাবের উপরে ক্লিক করি। এখানে অলরেডি আমি দেখলাম যে কিছু সেন্ট তার জমা হয়ে রয়েছে অলরেডি। ভাই এমনিতে গরম, বৃষ্টি হচ্ছে, আমাদের কথা আসতেছে কিনা আমি সেটা জানি না। উপরে টিন, হয়তোবা বৃষ্টির আওয়াজ হইতে পারে, আমাদের কথাগুলো হয়তোবা ক্লিয়ার তেমন নাও আসতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ সেট আপ চাচ্ছে, এখানে pay out account set up চাচ্ছে। ভাই শুধুমাত্র কি করছে, যে সেট আপটা আসে না ওই সেট আপটার মধ্যে ক্লিক করে দিছে, এটাই তো করছেন, যে সেট আপটা আসছে সেট আপটার মধ্যে শুধুমাত্র ক্লিক করে দিছে।
ক্লিপ লাগিয়ে গেছে।
এরপরে যে ব্যাংক অ্যাকাউন্ট লাগে, অ্যাড্রেস লাগে, পিনকোড লাগে, ব্যাংকের সুইফট কোড লাগে, কিছুই করে নাই, করেন না কি লেগে কোন। এরপরে টিন নাম্বার পর্যন্ত লাগে। তো এতগুলো কাজ আপনি না করে শুধু ক্লিকটা যে করে দিলেন, এখন এই কাজটা কিনতে করলেন আমার এখন।
কারণ হচ্ছে যে সেট আপের অপশনটা দেখেন, এখানে যে reels এর যে monetization টা এটা চালু হয়ে রয়েছে, reels এর monetization টা অলরেডি চালু হয়ে গেছে। কিন্তু যেগুলো আসল দরকার, যেমন দরকার কি ব্যাংক অ্যাকাউন্ট দরকার, এত কষ্ট করে ইনকাম করবেন, টাকাটা যদি ব্যাংকে না যায় তাহলে এত কষ্ট করে লাভ কি আর। তো এখানে দেখেন reels এর মধ্যে সেট আপটা করে দিছে, মানে সেট আপের উপরে ক্লিক করে দিছে। এখন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাই, টিন নাম্বার নাই, কিছুই নাই। শিল পড়তেছে, যাই হোক ভাই বৃষ্টি হচ্ছে বলতেছি, শিল পড়তেছে, এদেরকে একটু দেখাও, শিল পড়তেছে, এদেরকে দেখেন, দেখেন আমরা এমন জায়গায় ভিডিও বানাচ্ছি, শিল পড়তেছে, শিল পড়তেছে। আচ্ছা আচ্ছা শিল পড়তেছে। এবার এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, শিল দেখাইছো, এরা শিল খুঁজতেছে ভাই, আমরা তারপরে ভিডিও বানাচ্ছি, বানিয়ে যাচ্ছি, ভিডিও বানাইতে হবে। তো দেখেন এখানে reels এর যে এটা আমি ক্লিক করি, শিল খুঁজে আনছস, আল্লাহ আল্লাহ আল্লাহ, মানুষের মনে ভাত খাওয়াইতো না, মানুষের ধান মাত্র ফাঁকতেছে। যাই হোক, এটা আমরা অন্য প্রসঙ্গে চলে গেছিলাম, তারপর আমরা মূল প্রসঙ্গে আসতেছি। কারণ আল্লাহ যদি এভাবে যদি মানুষের উপর গজব ডালি দেয় তাহলে উপায় নেই। তো আসেন আমরা reels এর যে অপশানটা আছে, তো এই reels এর অপশানটার মধ্যে ক্লিক করতেছি। এখানে দেখেন অলরেডি তিন সেন্ট জমা হয়ে গেছে, জমা হয়ে গেছে তিন সেন্ট, শূন্য দশমিক zero zero three U S dollar, মানে তিন সেন্টের মতো তার এখানে অলরেডি জমা হয়ে গেছে।
জি,
ক্লিক করছিলেন কবে?
আমি চাইছিলাম না ক্লিক করতে, পরে কালকে রাত্রে যখন বাসা যেতেছি দোকান থেকে, হঠাৎ করে ওইটার ভিতরে গেছি, যাওয়ার পরে হঠাৎ করে হাত লাগছে, কিন্তু আমি ইচ্ছাকৃতভাবে ক্লিক করি নাই, পরে দেখি যে এমন হয়ে গেছে, পরে আফসোস করছিলাম।
হ্যাঁ, ওই যে সেটা আফসোস করেন কি, মানে ভুলে করে ফেলাইছেন, আল্লাহ জানে কি হয় না হয়। তো আফসোসের কিছু নাই আসলে ভাই, ভুলে এটা সেট আপের উপরে ক্লিক পড়ে গেছে, সেট আপের উপরে যদিও বা ক্লিক পড়ে, তারপরেও কাজটা এখন আমি করে দিব। এই ফাত্তর ফাত্তর মুরব্বীরে দেখাও তো, এই ভাইয়ের সাথে আরো একজন ভাই আসছে, মুরব্বী আসছে, মুরব্বী হচ্ছে তার চাচা নাকি, মুরব্বী হচ্ছে তার চাচা, তারা একসাথে আসছে। এ শিল পড়তেছে রে, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মানুষদেরকে রক্ষা করো আল্লাহ। দান টান সব জড়িয়ে গেল গো, মানুষের রিজিক বরবাদ হয়ে যাবে। তো দেখতে পারতেছেন। তো সর্বশেষ যারা Facebook এ কাজ করে ইনকাম করতে চাইতেছে, আমি তো অনেক টিপস দিয়েছি, মানুষকে অনেকভাবে বুঝাচ্ছি, আপনি আপনার মতো করে যারা Facebook এ কাজ করতে চাইতেছে তারা কি কাজ করলে ads on reels এ monetization টা পাবে, আপনি আপনার মতো করে একটু সবাইকে একটু বলেন, আপনার মতো করে আপনি একটু বলেন।
আমি এতটুকুই বলতে পারি, আমি এত কিছু বা এখনো সে অভিজ্ঞতা হয় নাই, তারপরে যতটুকু হয়েছে এতটুকু বলতে পারি। এ বাইদের মতো যারা, যাদের বড় আইডি আছে, এ বাইদের মতো আইডি গুলারে বা সাপোর্ট করে ফলো কইরা তাদের আইডি ভিডিওগুলো যদি ডুইট করেন বা তার পাশাপাশি ডুইট ভিডিও দুইটা দিবেন, তারপরে নিজের ছোট ছোট একটা ভিডিও দিবেন, তো ইনশাল্লাহ এইভাবে যদি প্রতিদিন চালায় যান ইনশাল্লাহ আমি আশাবাদী আপনি সফলতা লাভ করবেন।
আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাইতেছেন হচ্ছে যে মানে ডুইট করবে, ভিডিও ডুইট করবেন এবং কি ডুইট করার পাশাপাশি নিজের রিয়েল ভিডিও দেওয়ার লাগে।
একটা
আচ্ছা আচ্ছা, একটা মানে ডুইট করেন, ডুইট করার পাশাপাশি আপনার নিজের রিয়েল ভিডিও দেন। ভাইয়ের মূল কথা হচ্ছে যে আপনাকে রিয়েল ভিডিও দিতে হবে, ডুইটও করতে হবে নাকি? হ্যাঁ, দোনোটাই করতে হবে। তো আমরা আজকের মতো এখানে শেষ করতেছি। এখন বাইরের যে ফেসটা আছে তার ব্যাংক অ্যাকাউন্টটা আমি সেট আপ করে দিব। আপনি কি বিশ্বাস করেন যে সাইফুল ভাই আপনার কাজটা করে দিতে পারবে?
আমি অনেক আশাবাদী সাইফুল ভাই আমার এই কাজটা করে দিতে পারবে। আমি অনেক দূর থেকে আইছি, সেটা সাইফুল ভাই জানে।
হ্যাঁ
তো সাইফুল ভাইয়ের উপরে সে বিশ্বাস, আন্তরিকতা, ভালোবাসা আছে, ওই জন্য আসছি। আর সাইফুল ভাই অনেক আগে সুনাম শুনছি, অনেক দূর থেকে সাইফুল ভাইয়ের কাছে অনেক লোক আসে, নোয়াখালীর থেকে আসে, অনেক জায়গার থেকে, ঢাকা কুমিল্লার থেকে সাইফুল ভাইয়ের কাছে লোক আসে, কাজ করে দেয়, এতটুকুই জানি।
না?
এই কারণে আমি আগেও শুনছি সাইফুল ভাইয়ের সুনাম, তো ওই জন্য আমি অনেক আশাবাদী সাইফুল ভাই আমার কাজটা সাকসেস করে দিবে ইনশাল্লাহ।
যাই হোক, ভাইকে ধন্যবাদ আমার উপরে বিশ্বাস রাখার জন্য। আমি আমার নিজের হাত দিয়ে এই পর্যন্ত প্রায় এক দুশোর মতো Facebook আইডি আমি monetization আবেদন করছি, এক দুশোর উপরে আছে। যারা আমার কাছে আসে তারা বিশেষ করে দেখা যাচ্ছে যে দুইটা কারণে আসে। আমার কাছে যারা আসে দুইটা কারণে আসে। একটা হচ্ছে যে ফেজের মধ্যে যদি কোনো ইস্যু চলে আসে, ফেজটা যদি নষ্ট হয়ে যায় ঠিক করার জন্য আসে। আর দুই নাম্বার হচ্ছে যে যদি কারো যদি monetization যদি সেট আপ আসে, সেট আপ আসলে এই আবেদনটা করে নেওয়ার জন্য আমার কাছে আসে। তো আমি আমার অভিজ্ঞতা থেকে একশো পার্সেন্ট পিওরভাবে কাজটা করে দেওয়ার জন্য চেষ্টা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলের মধ্যে নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাইয়ের ফেসটা দেখবেন, ভাইকেও সাপোর্ট করবেন। ভাই যেভাবে কাজ করতেছে এভাবে আপনারাও কাজ করে যান। আশা করতেছি ads on reels monetization টা ইজিভাবে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।